হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন, প্রায় 3 মাস পরে Shopno Pigeon Loft থেকে জালালি কবুতরের ভিডিও করা হয় না। তো 3 মাস পরে আজকে অনেক ব্যস্ততার মাঝেও ওদেরকে একটু ভিডিও করার চেষ্টা করলাম। হ্যাঁ, ওরা অনেকগুলি বাচ্চা উঠাইছে, নিজেদের অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠাইছে। সবসময় ওদেরকে খাবার দেই, প্রতিদিন খাবার দেই। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ওদের কত সুন্দর সুন্দর বাচ্চা উঠাইছে, ওরা কতগুলা বাচ্চা উঠাইছে। হ্যাঁ, তো আপনারা দেখুন, এই যে দেখেন ওরা এসে সবগুলি এখানে হয়েছে, আরও অনেকগুলি ছিল। তো মাত্র কিসের জন্য একটু সাউন্ড হয়েছে, ওখানে উঠে অনেকগুলি চলে গেছে। আর আপনাদেরকে দেখাবো একটা, ওদের মাঝে একটা কবুতর আছে যেটা আনকমন একটা কালার। হ্যাঁ, ওই কালারটা আমার অনেক পছন্দের একটা কালার। আমি যদি ওকে ধরতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, ওকে ধরে দেখাবো, আমার খুব পছন্দ। তাহলে আমি এমন আছে আমি নিজে পালতেও পারি। হ্যাঁ, জানি না ওটা জালালি কিনা, কারণ অত সুন্দর কালারের জালালি কবুতর আমি কখনো দেখি নাই। হ্যাঁ, তো কিছুক্ষণ আগে ছিল, এখন ওকে দেখতেছি না। তো ওদেরকে খাবার দেই, তো আপনারা দেখুন। হ্যাঁ, খাবার দিলে ওরা সবগুলো এখানে নামবে। হ্যাঁ, ওরা আবার একটু ভয় পায় তো। এখানে এই যে এই জায়গাটাতে খাবার দিই আমি প্রতিদিন। এখন খাবার দিলে ইনশাল্লাহ আসবে। তো এখন এই যে এখানে খাবার দিব, এই যে ওদেরকে ধান এভাবে দিব। হ্যাঁ, আহ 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 আহ, ওই ওরা নামতেছে। হ্যাঁ, সবগুলি চলে আসবে। আহ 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 আহ, ভয় পায়, অনেক চালাক তো এগুলি। আহ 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 আহ।
ভিউয়ার্স, শুনতে পারলেন এই মুহূর্তে বিহারি ক্যাম্প থেকে বিহারিরা বোম ফুটাইলো। হ্যাঁ, তো ওদের এখানে আসলে এরকমই উচ্ছৃঙ্খল, ওরা এত উচ্ছৃঙ্খল যা বলার বাইরে। ওদের জন্য ঠিকঠাক মতন আমরা কবুতর পালতে পারি না। যখন পারলাম, আমার এবার 101 কিলো টুর্নামেন্ট ছিল, হ্যাঁ, যেটা 105 কিলোমিটার থেকে ছাড়া হয়েছিল কবুতর। তো যখন আমার ফার্স্ট কবুতর, সেকেন্ড কবুতর আসে, তখন এই বিহারিরা এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল, বোম মাইরা মাইরা। আমার ভিডিও ছাড়া আছে আমার ফেসবুক পোস্টে, ফেসবুকে, হ্যাঁ, স্বপ্ন পিজন লফটে। হ্যাঁ, আপনারা ওই ভিডিও দেখেন, ওই ভিডিওর মধ্যে সরাসরি যখন নামতেছিল কবুতর, হ্যাঁ, ভামে, তখন বোম মারতেছিল। তো ওদের আসলে এই এলাকায় থাকা এতই কষ্টকর ওদের জন্য, কবুতর পালা এত কষ্টকর। শুধু শুধু কবুতর না, ওদের জন্য আসলে কোনো কিছুতেই মানে শান্তি নাই। রাত্রে সারা রাত ওরা ঝগড়া, মারামারি, কোপাকুপি, হ্যাঁ, এগুলা চলতেই থাকে ওদের ক্যাম্পে প্রতিনিয়ত। ওদের থানায় গেলে দেখতে পারবেন যে মোটামুটি প্রতিদিন 10 জন 20 জন, হ্যাঁ, ক্যাম্পের থেকে বিহারিগো ধইরা পুলিশ নিয়ে যায়, হ্যাঁ, আবার ছাড়ে, হ্যাঁ, আবার নিয়ে যায়, আবার ছাড়ে, এরকম ওদের চলতেই থাকে। আর আমার বাসা তো এখানে মোহাম্মদপুর কাদেরিয়া মাদ্রাসার পাশে, তো এখানে মনে করেন যে ওরা এই রাস্তায় চলে আসে বের হয়ে সারা রাত। হ্যাঁ, সারা রাত আপনারা যদি দেখতে চান আমি দেখাইতে পারবো। আমার তো গেটের সামনে সিসি ক্যামেরা আছে, হ্যাঁ, ছাদে সিসি ক্যামেরা আছে, আমি দেখাইতে পারবো ওরা যে সারা রাত কী পরিমাণ চিল্লা চিল্লি, মারামারি, হুড়াহুড়ি করতে থাকে, আমরা ঘুমাইতেও পারি না ঠিক মতন। দেখেন স্বাভাবিক, এই যে কবুতরগুলো এখানে খাইতেছিল, হ্যাঁ, ওদের ওইখানে নিজেরা নিজেরা ধরাধরি করার জন্য এরকম কবুতর ভোম মাইরা উঠাই দিয়া যার কবুতর যে ধরতে পারে এর জন্য ভোম মারলো। হ্যাঁ, এখন কবুতরগুলো খাইতেছিল, একদম সব এলোমেলো করে দিছে, যার যার মতো ভয় পেয়ে অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, এখন কি বলবো আর, এই যে এখন দুই একটা দুই একটা কবুতর আছে, বেশিরভাগ কবুতর চলে গেছে। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে মাত্র অল্প কয়েকটা কবুতর আছে যা, আর অধিকাংশ কবুতর ভয় পেয়ে চলে গেছে। এখানে আছে দুই তিনটা, এখানে আছে ছয় সাতটা, হ্যাঁ, সাত আটটা। অধিকাংশ কবুতর চলে গেছে ভোমের সাউন্ড পেয়ে। যাক ভিউয়ার্স, আবার ইনশাল্লাহ আবার পরে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সেই লাল কবুতরটা ছিল আমার ওই সাইডে, আমার খাঁচার ভিতরে ঢুকে খাইতেছিল আর কি, আমি খেয়াল করি নাই। আমার থরের সাইডে ও নেমে ওখানে খাওয়া দাওয়া করতেছিল ওই জালালিটা।
তো আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ অনেক সুন্দর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো এবং ওই আনকমন কালারের জালালি কবুতরটা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।